একদিকে জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি প্রণয়ন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ ৫ দফা দাবিতে রাজপথে সরব বাংলাদেশ জামায়াত ইসলামী। অন্যদিকে নির্বাচনের প্রাথমিক প্রার্থী চূড়ান্তের মাধ্যমে ভোটের লড়াইয়ের প্রস্তুতিও নিচ্ছে দলটি।
বাংলাদেশ জামাত ইসলামীর পরিচয়।
যে কোনো পরিস্থিতিতে হতে পারে প্রার্থী পরিবর্তন, এমন শর্তে মাঠে কাজ করছেন কেন্দ্র থেকে সবুজ সংকেত পাওয়া ২ শতাধিক নেতা। তবে প্রাথমিক প্রার্থী তালিকায় রাখা হয়নি দলটির শীর্ষ দায়িত্বশীল কয়েকজন নেতাকে। দলীয় সূত্র বলছে, কেন্দ্রীয় কমিটির একজন নায়েবে আমির, ৪ জন সহকারী সেক্রেটারি জেনারেল সহ মোট ৫ জন শীর্ষ নেতা প্রতিদ্বন্দ্বিতা করবেন না আগামী জাতীয় নির্বাচনে। নেতারা বলছেন, বৃহত্তর স্বার্থে দলের এই সিদ্ধান্ত।
এটাই সৌন্দর্য, একটা পরিবারে সবাই কাজ করে না, কিছু কাজ করে, কিছু সহযোগিতা করে, কিছু ফিডিং করতে হয়। সংগঠন সিদ্ধান্ত নিয়েই আমাকে সহ আর কয়েকজনকে, আমাদের নায়েব আমির আছেন, আরও তিনজন সহকারী সেক্রেটারি জেনারেল আছেন, আরও দু একজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, যাদেরকে এই কাজের সাথে সম্পৃক্ত রাখা হয়েছে। ঘুরে ফিরে আমরা নির্বাচনে আছি, নির্বাচনের বাইরে তো না, হয়তো আমি নমিনি না, কিন্তু আমি তো ব্যবস্থাপনায় আছি।
জামায়াত নেতারা জানান, অসুস্থতাজনিত কারণে নির্বাচনে অংশ নিচ্ছেন না দলটির নায়েবে আমির আ.ন.ম. শামসুল ইসলাম। ভোটের লড়াইয়ে না থাকা ৪ সহকারী সেক্রেটারি জেনারেলকে অবশ্য রাখা হয়েছে নির্বাচনকালীন নানা দায়িত্বে। একই সাথে ৫ দফা দাবিতে চলমান আন্দোলন গোছানো এবং নির্বাচনী জোট গঠন প্রক্রিয়া তত্ত্বাবধান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজের দায়িত্বও আছে তাদের ঘাড়ে। এমনকি জাতীয় নির্বাচনের আগে দলটির নতুন আমির নির্বাচনের সাংগঠনিক দায়িত্বেও আছেন এই চারজনের কেউ কেউ। নেতাদের দাবি, আগামী জাতীয় নির্বাচনে শতভাগ সফলতা লাভের লক্ষ্য অর্জনে কাজ করবেন ভোটে অংশ না নেয়া নেতারা।
নির্বাচন করার সাথে সাথে নির্বাচন পরিচালনা বা তার ব্যবস্থাপনা একদল লোককে গভীর মনোযোগের সাথে তাকে দিনরাত পরিশ্রম করতে হয়। নির্বাচনের খোঁজখবর রাখা, প্রার্থীদের খোঁজখবর রাখা, তারপরে প্রচার প্রকাশনা, এই যে বিষয়গুলো আছে, সামগ্রিক যে ব্যবস্থাপনা অনেক বড় বিষয়। এই সমস্ত বিষয় বিবেচনা করেই আমাদের কিছু দায়িত্বশীলদেরকে নির্বাচনের চেয়ে মনে করা হচ্ছে যে এই কাজে তাদের প্রয়োজনটা বেশি।
আগামী জাতীয় নির্বাচনে এখন পর্যন্ত ২৯৪ আসনে প্রাথমিকভাবে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। কেন্দ্রীয় দায়িত্বশীল শীর্ষ ১২ নেতার মধ্যে ৭ জন অংশ নেবেন জাতীয় নির্বাচনে।